সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। রবি সিম কোম্পানির লোগো সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা তৈরি করবেন A to Z process দেখাবো এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার RCC TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর সেই ভিডিওগুলো আপনারা দেখে আশা করি অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। আপনারা খেয়াল করেন, আমি অলরেডি একটি লোগো কিন্তু এখানে তৈরি করে রেখেছি। ঠিক এইরকম একটি লোগো আপনাদের সামনে আমি তৈরি করে দেখাবো আবার নতুন করে। প্রথম অবস্থায় আপনারা এই টুলবারের পলিগন অপশনে ঢুকবেন, পলিগন টুল, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই আর্টবোর্ডের ভিতরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যাই লেখা থাক আপনারা সরাসরি এখানে 3 লিখে দিবেন, মানে 3 লিখে দিয়ে ওকে করবেন। ওকে করার পরে সিলেকশন করে এটাকে ছোটো বড় যা করার আপনারা করে নেবেন। শিবলটা ধরে টেনে আমি এটাকে একটু ছোটো করে নিলাম। ছোটো করে নেওয়ার পরে রোটেট, এই রোটেট একটি ক্লিক করে আপনি সরাসরি এই কর্নারে অ্যাঙ্কর পয়েন্টে একটি ক্লিক করে উপর দিকে টানবেন। টানার পরে শিফট ধরবেন, শিফট ধরলেই এটা আপনি সোজা হয়ে যাবে 90 ডিগ্রিতে। সোজা হয়ে যাওয়ার পরে আপনি আবার সিলেকশন ধরে এই রোটেটে একটি ক্লিক করে এই নিচে অ্যাঙ্কর পয়েন্টে অল্টার ধরে একটি ক্লিক করবেন। অল্টার ধরে একটি ক্লিক করে এখানে অ্যাঙ্গেলে 60 ডিগ্রি লিখে দিবেন। লিখে দিয়ে এই প্রিভিউতে আপনি ইচ্ছে করলে দেখে নিতে পারেন যে ঘুরছে কিনা। এটা অবশ্যই ঘুরছে। প্রিভিউতে ক্লিক করে তারপরে কপি, এই কপিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কন্ট্রোল ডি প্রেস করবেন। ডি প্রেস করার পরে এটি ঘুরে গোলাকার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু 6টি পার্ট তৈরি হয়েছে। হওয়ার পরে আপনি শুধু এই যে পার্টটি আছে না, এখানে এই পার্টটি ধরে এই রোটেটের ভিতরে রিফ্লেক্ট টুল এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে অল্টার ধরে এই উপরে যে অ্যাঙ্কর পয়েন্টে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার এই অংশটিকে ঘুরে উপর দিকে উঠে গেছে। উঠে যাওয়ার পরে এখানে খেয়াল করুন হরিজেন্টালি কিন্তু উপর দিকে ঘুরে গেছে। যদি ভার্টিক্যালি ক্লিক করা থাকে তাহলে এরকম দেখাবে, আপনি হরিজেন্টালি ক্লিক রাখবেন। আর কীরকম হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি এই পিভির মাধ্যমে। যদি পিভিতে ক্লিক করা থাকে তাহলে দেখা যাবে, আর ক্লিক না থাকে তো দেখা যাবে না। অবশ্যই এখানে ক্লিক করে রাখবেন এবং দেখে কাজ করবেন। উপরে যাওয়ার পরে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এটা উপরে গিয়ে বসে পড়ছে। এখন আপনি খেয়াল করেন এখানে পুরোটা কিন্তু একটি মূল লোগোর ডাইস তৈরি হয়ে গেছে। এখন শুধু কালারগুলো দিতে হবে। আমি পূর্বে যে লোগোটি তৈরি করেছিলাম সেই লোগোর কালারগুলো আমি সরাসরি এখানে নিয়ে আসব। আপনারা খেয়াল করেন আমি কিভাবে কালারগুলো এখানে আনবো। প্রথম অবস্থায় আমি সিলেকশন করে এটা ধরলাম, ধরার পরে আই ড্রপারের সাহায্যে, অর্থাৎ এই I dropper এখানে ক্লিক করে আনতে পারেন। আপনি সরাসরি আই চাপ দিলেও কিন্তু I dropper ধরে যাবে কিবোর্ডে। আই চাপ দেওয়ার পরে I dropper click করে আমি যে উপরে এই হলুদ কালারটা আছে এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই কালারটা কিন্তু এখানে সেম চলে আসছে। আসার পরে আপনি আবার সিলেকশন করবেন, ভি চাপ দিয়ে সিলেক্ট ধরে নিচেরটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আবার I dropper ধরলাম, I dropper ধরে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কালার চলে আসলো। ঠিক একই প্রসেসে আবার আসছি, ভি চাপ দিলাম, ভি চাপ দেওয়ার পরে সিলেকশন করলাম, আই চাপ দিলাম, আবার এখানে ক্লিক করলাম, কালার কিন্তু অ্যাজ it is চলে আসছে এখানে। আসার পরে আবার আমি ভি চাপ দিলাম, দেওয়ার পরে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আই চাপ দিলাম, আবার কালারে ক্লিক করলাম, কালার চলে আসলো। আবার ভি দিয়ে সিলেক্ট করলাম, আবার আই চাপ দিলাম, চলে গেল এখানে। ঠিক সেম প্রসেসে এটা ধরলাম, ধরার পরে আবার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু সেম কালারটা কিন্তু আমার এখানে তৈরি হয়ে গেল। এখন খেয়াল করেন আমি কি করছি, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এই লোগোটার সাইড দিয়ে একটি স্ট্রোক দিয়েছি, স্ট্রোক কালার। যদি আপনার প্রয়োজন মনে করেন দিবেন, আর প্রয়োজন মনে না করলে দেওয়ার দরকার নাই। আমি আপনাদের দিয়ে দেখাচ্ছি কিভাবে আপনার সাইড দিয়ে স্ট্রোকটা দিবেন। আমি আবার চলে আসলাম এখানে, আসার পর খেয়াল করেন পুরোটা আমি ধরলাম, ধরার পরে কন্ট্রোল সিএফ দিয়ে কন্ট্রোল 3 মারলাম। 3 মারার পরে একটি লোগো, অর্থাৎ এই সেম একটি লোগো আমার উঠিয়ে রাখছি। উঠে রাখার পরে এই অংশটুকু আবার ধরলাম, ধরার পরে আপনি কি করবেন, প্যাথ ফাইন্ডার আসবেন। প্যাথ ফাইন্ডার আসার পরে এই যে ডিভাইড, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পরে এটা কিন্তু আপনি একটি কালারে ধারণ করছেন, সবগুলো পার্ট মিলে মানে 6টা পার্ট মিলে একটি পার্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এটা স্টকে নিয়ে আসবো। এই ফিল বাদে দিচ্ছি, শুধু স্টক কালার আমি দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো একটা কালার দিয়ে আপনার পছন্দ মতো যেটা প্রয়োজন আপনি সেটা দিবেন। আমি এখানে সবুজে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি এটা স্টকটা একটু মোটা করে দিব, স্টকটা একটু মোটা করে দিব। এই জন্য স্টকে চলে আসলাম। আমি স্টক এখানে দিয়ে দিচ্ছি 5। দেওয়ার পরে আমি যে স্টকটা তৈরি করলাম এটাকে আবার ফিলে রূপান্তর করব। অবজেক্ট থেকে প্যাথে এসে আউটলাইন স্টক, এটা ফিল হয়ে গেছে। ফিল হওয়ার সুবিধা হচ্ছে না, ছোটো বড় করলে সমহারে চেকন মোটা হবে, এই জন্য আউটলাইন স্টক করে দিবেন। আমি এখন যেটা সরিয়ে রাখছিলাম আর উঠে রাখছিলাম, কন্ট্রোল 3 দিয়ে আমি সেটা আবার ফিরে আনছি কন্ট্রোল অল্টার 3 দিয়ে। ফিরে আসার পরে দেখেন সেই স্টকের উপরে আমার লোগোটা কিন্তু বসে গেছে।
ঠিক এই প্রসেসে আপনারা লোগোটি তৈরি করবেন। আমি এখান থেকে রবি লেখাটা এনে এখানে বসিয়ে দিচ্ছি। দেখেন আপনাদের সামনে আমি একটি লোগো তৈরি করে দেখালাম। ঠিক আপনারা এভাবে করবেন। এই লোগোটা আরও অন্য অন্য দু তিনটি উপায়ে করা যায়, সেই প্রসেস দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। সব থেকে সহজ পদ্ধতি যেটা, সেটা আমি আপনাদের দেখালাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা কিছু শিখতে পারছেন বলে মনে করেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আর নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো লোগো নিয়ে।